সাগরের তুলার ডাটি মাছ যদি এইভাবে রান্না করে খাওয়া যায় তাহলে একদম চেটে পুটে প্লেট ভরে ভাত খাওয়া যাবে, আর রান্নাটাও একদম সহজ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন আমি এখানে মাছ নিয়েছি সাগরের তুলার ডাটি। তো মাছ ধুয়ে কেটে ফ্রেশ করে নিলাম। আর প্রথমে এর সঙ্গে দিয়ে দেব পেঁয়াজ একটু পরিমাণ মতো, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, সামান্য কয়টা কাঁচামরিচ দিয়েছি। এবারে হলুদ পাউডার, মরিচ পাউডার দিয়ে দেব। মরিচ পাউডার একটু বেশি দেব, ঝাল ঝাল যেন হয়। আর দিয়ে দেব সুগন্ধি পাতা, লেবু পাতা আর পোলাওয়ের পাতা। এই দুই পাতা এই মাছের স্বাদ দ্বিগুণ করে ফেলবে। একটু চটকে দিচ্ছি, গ্রানটা যেন মাছের সঙ্গে চলে আসে ভালোভাবে। এবার সয়াবিন তেল দিয়ে দিলাম অল্প করে, স্বাদ মতো লবণ, ব্যাস। রসুন জিরা বাটা। এখন ভালো করে হাতে মেখে নেব। মাছের পুষ্টিগুণ ভালো পেতে হলে অবশ্যই মেখে রান্না করে খেতে হবে, কারণ ভাজা মাছে পুষ্টির গুণ ঠিক থাকে না। তো সঠিকভাবে পুষ্টিগুণ পেতে হলে মেখেই রান্না করে খাওয়া উচিত প্রতিটি মানুষের। মুখের স্বাদ বাড়ানোর জন্য আমরা ভাজা করে খাই, কিন্তু এরকম মেখে রান্না করে খাওয়াটা যে জরুরি সেইটা অনেকেই বুঝতে চাই না। প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিও নতুন দেখছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, পুরানো ভিউয়ার্সরা লাইক করবেন, কমেন্ট করবেন। কার কার এমন করে মাছ মেখে খাওয়া খুবই ভালো লাগে। যাই হোক, মশলাপাতি ভালো করে চটকে মেখে নিয়েছি। এবার এর সঙ্গে আলু দেব। মাছের সঙ্গে আলু দেব না তাই তো হয় না, আলু কামড়ে কামড়ে খেতে অনেক সুস্বাদু লাগে। তো আলুটাও মশলার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মাছগুলো নরম মাছ, বেশি একটা মাখতে হবে না, আলতো হাতে মেখে নিলেই হবে। এই যে আমি অল্প করে আলতো হাতে মশলার সঙ্গে আলুর সঙ্গে মাছগুলো মেখে নেব। একটু পাশে আলু মাছ হালকা গায়ে মাখা জলে ভাতে হলে তৃপ্তি সহকারে প্লেট ভরে ভাত খাওয়া যায়, মুখে লেগে থাকার মতো মুখরোচক মাছ রান্না, এইরকম করে রান্না।
তার ভিতরে লেবু পাতার ফ্লেভার আর ওই পোলাওয়ের পাতা সব মিলিয়ে যেন অমৃত খাওয়া দাওয়া। যাই হোক, মেখে নিলাম। এবারে আলুগুলো নিচে দিয়ে দেব, উপরে মাছ উঠিয়ে দেব, কারণ মাছ নরম, ভেঙে যেন না যায়, তাই আলুগুলো নিচে দিয়ে উপরে মাছ সাজিয়ে দেব। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের জন্য। কি সুঘ্রাণ বের হয়েছে মশলাপাতির। বেশি পানি দেওয়া লাগবে না, হাত ধোয়ার থেকে একটু বেশি দেব। জাস্ট আলুটা সেদ্ধ হলেই হবে, কারণ মাছ তো এমনিতেই নরম, সেদ্ধ হয়ে যাবে দ্রুত। ব্যাস হয়ে গেল পানি দেওয়া। এবারে মাঝারি চুলার জালে জাল দিয়ে নেব 5 মিনিট। 5 মিনিট জাল দিলাম, টকবক করে ফুটছে, লেবু পাতার সুঘ্রাণে একদম ভরে গেছে রান্নাঘরটা। কি বলবো প্রিয় ভিউয়ার্স, এই দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি, আর একটু ঝোল কমলে তারপরে নামাবো। তো জাল পেতে থাক, অপেক্ষা করছি আরও 2-3 মিনিট। এই যে প্রিয় ভিউয়ার্স দেখুন আমার মাছের রান্নাটা কেমন হলো, একদম ঝোলটা গায়ে গায়ে চলে আসছে। ফাইনালি আমার তুলার ডাটি আলুর মাছের রসা হয়ে গেছে। দেখুন একটু আলতো হাতে নেড়ে চেড়ে দিচ্ছি, আলুগুলো একদম সেদ্ধ হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে একটু ঝোল মাছ আলু তৃপ্তি সহকারে খাওয়া যাবে, অন্য কোনো তরকারির দরকারই পড়বে না। ঝাল আর লবণ সব কিছু মিলিয়ে অসাধারণ হয়েছে। তো শুধু মাছ রান্না দিয়ে তো আর হয় না, একটা এর সঙ্গে থাকতে হয়। তো এর সঙ্গে আর একটা করেছি প্রিয় ভিউয়ার্স।
এই যে দেখুন, ঢেঁড়স ভাজিও করেছি কাঁচা জাল পেঁয়াজ দিয়ে। তো আজকের রান্না বান্না এই অবধি, ফিরে আসবো পরের দিন। আল্লাহ হাফেজ।